আজকে এখানে উপবিষ্ট আছেন, পাশাপাশি জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যত নেতৃত্ব সারা বাংলাদেশে আছে, সবাই একটা শপথই আমরা অনড়, যদি আরো করে নতুন করে ভারতীয় এই যে বর্তমান উগ্রবাদী হিন্দু সংগঠন এবং হিন্দু সংগঠনের নেতা যে সরকার আছে, যদি তাদের দ্বারা বাংলাদেশের একটা ফেলানি তো দূরের কথা, কোনো একটা পশু পাখির গায়ে নতুন করে গুলি চালানো হয়, তাহলে বাংলাদেশ থেকে, এই ঢাকা থেকে এমন রশি ধরে টান দেওয়া হবে, দিল্লির মস্তক সহ কেটে যাবে ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আরো বলতে চাই, আমরা যারা বাংলাদেশের যুব সমাজ আছে, সেই যুব সমাজের পক্ষ থেকে ইন্ডিয়ার যে সমস্ত যুব সমাজ আছে, শিক্ষিত সমাজ আছে, আপনাদের কাছে আহ্বান করতে চাই, বাংলাদেশে যেভাবে ইন্ডিয়ার চাষিকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা ভারতীয় উপমহাদেশের যুব সমাজ জেগে ওঠেন। যার সরকার শুরু হয় গোমূত্র পান করে, সেই চাওয়ালা মোদী সরকারের নেতৃত্বে আপনারা চলবেন না। এই ভুল যদি আপনারা করেন, তাহলে সারা বিশ্ব থেকে আপনাদেরকে এক করে করে দেওয়া হবে। আমরা সামনের পথে চলতে চাই। আপনারা আপনারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনারা আমাদেরকে সহযোগিতা এবং বন্ধু সুলভ হিসাবে যদি আচরণ করেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যদি বাংলাদেশে এক চুল পরিমাণ মাটির দিকে আপনারা চোখ তুলে তাকানোর চেষ্টা করেন, আপনাদের ওই ভারত উপমহাদেশকে ভেঙে সাত টুকরো করে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। এবং বাংলাদেশের যেই সার্বভৌমত্ব আছে, সেই সার্ব